আসসালামু আলাইকুম, আই নোয়াখাইল্লা ফেজুতুন লই চলি সান নগরলে আরেকখান হিডার ভিডিও লই। বাবু গো বাবু বেকে আলগা কইবেন আফা আন্না খালি একদিন একটান দেখান, একখানা তো খাবার না, এত হিডা কাল্লা বানান। এগো হিডা এগুন আর ন বুঝছিনি, হিডা এগুন হইছে আঙ্গ বাইরে লাফা আছে না নুরুন্নাহার ফাফি এফা হেতাগো হিডা। আই আরেকজনের হিডা নগরে কেনে খাবাইতাম কনসেন। আরে দেখছে হিডা কেনা দুগা বানাই দিবে না, হইছে আকাম মার দেখি বুঝছিনি। আর ওকে হিডা বানাইতে হিডা আই কোনোদিন বানাইছি নি। তারপরে কি যাইলাম, যাই একখানা কুদুর গাঁড়ি গুঁড়ি দিয়ে এলাম আরি। তো আফারে কইলাম যে নাফা আর এক জাল আসিল এনতে বুঝছেন না, যে কি কি সুন্দর করে মাসাল্লাহ কইবেন ব্যাগ অবশ্যই অবশ্যই মাসাল্লাহ করে কি সুন্দর করে হিডে গুণ বানার বুঝছেন। তাই কুদুর ভিডিও করি এর আরে তারও কানো কুদুর ভিডিও করেন, ভিডিও করি তো ইয়ে আর হিডা বানাইতেন বই না বাবুরে আ হিডা বানাইতাম হারি না, তুই একখানা বানাই একখানা ভিডিও করি। তারপরে বই গেছি বেল বেল্লাই, উমা হ্যাঁ কি বেলতাম হারিনি, একবার ইমির দিকে যায় একবার হিমির দিকে যায়, কই রে আয় কোনো কামের ন রে, আরে বাদ দুগা বাড়ি দিলে খালি আয় খাইতাম হারি আর কিছু হারি না। তারপরে বইছি কি রুম হিটা বেলবেল লাগে জীবনে জিন্দিগি তো বানাই ন, এগুলোর কাছে দিয়ে যায় ন কোনাতুন হারুমাই আঙ্গুর কি শিখেছি না। আং আর মারে আজ যদি অন আর মারে কই রো মা আন্না যদি আর ভিডিও কান দেখিয়ে থাকেন আর না কানা আরে কই এনে এটার উত্তর দিয়েন, জীবনে জিন্দিগিতে হিটা বানানি কিনলে শিখান না আঙ্গরে কন তো শিখালেন না শিখান না বালা কথা, জামাইকে বাড়িতে আইবার আগে দিয়ে শিখে লইবেন না, হেতো তো অন্তত শিখাইতেন, হেতো অন্তত জামাইকে বাড়িতে তাহলে দুগে হিটা সিনার ব্যাকেরে বানাই টানা খাবাইতে ইতাম। তো অনেকে কইবেন যে আফা এটা কি পিঠা, এটা হচ্ছে ডিমের পিঠা বুঝছেন না, এখানে ডিম দিয়ে চিনি দিয়ে আটা করে পিঠা এটার। তো ডিমের পিঠার মূলত আটাটা করতে হয় জানে রে, ডিম দিবেন পরিমাণ মতন, একটু পানি দিবেন বেশি ন, পানি দিয়ে তারপরে ময়দা দিয়ে আটা করতে হয়, মানে খামির করতে হয়। তো নুরানার ফপি এফা কিন্তু পানি দিতে ভুলে গেছিলো, ফপি এফা ন মূলত আর ফুফুই গেছিলো এনে হেতনে করছে যাওক। তো অনেকে কইবেন যে নাফা ঠান্ডা তেলেতে আনে এই ফিটাগুন কিলে দিয়ে লেছেন, ঠান্ডা তেলেতে দিছে একমাত্র কারণ ফিটা যাতে মসমস হয় বেশি বেশি, এই কারণে দিয়ে লেছে। ঠান্ডা তেলেতে ফিটা দিলে ফিটা মসমস হইব, খাইতে কিন্তু ভাল লাগবো। আর যদি আনে গরম তেলেতে দিয়ে লান তাহলে কিন্তু হিটাগুন একবারে হোড়া যাইব গো, আর এক মসমুচে হইতো না, এই কথাকান খেয়াল রাখবেন আনেরা। তো যাক লাস্টে দিয়ে এলকা সুন্দর করে হিডাগুন বাজা হয়ে গেছে, আর আবার ভিডিও করিয়ে লাগে হেতারা হিডা বানার এনে দুগা দুগা করে আস্তে আস্তে বাজি বাজি উড়াইয়ের। তখন কত মানুষ আয় বাপা নাকি হিডা বাজতেন হারি না গো, আমি হিডা বাজতাম হারি না, হিডা বেগুন হোড়া দিয়ে একার যাই করিয়ে লাইছি কিয়া কমু হোড়া হিডা খাইতে আরো স্বাদ। তো কার অঞ্চলে কি নামে হিডা গুন্ডাকে আই তো জানি না, আঙ্গ অঞ্চলে এই গুন্ডা কয় ডিমের হিডে, আবার অনেকে কয় কুচি হিডে, কেউ কয় ফুল হিডে, আবার এগুন দিয়ে সিমের ফুলও বানান যায় সুন্দর সুন্দর করে দেখছি নে, একটা যান মাথাতে দিতে নেবেন ফুল এগুন কি সুন্দর সুন্দর করে দিয়ে বানাইছে, জালে বানাইছে না কিন্তু বানাইতে পারি না। তো সুন্দর সুন্দর করে পিঠা বানাইবার হরে দিয়ে এলগা মনে গেছিল ওইগুলো খালি নিচের দিকে ক্লিপ লাগাই দিয়ে মাথাতে দিয়ে লাইতাম, কিন্তু শর্মের ডরে হারি না, লোকের শর্মে হারি না আর বুঝছেন নি। কি আর কমু তো ফুপুর দিয়ে দেন লাস্ট পর্যায়ে ফুপুরও গেলাম যে ফুপু আর একখানা কাম আছে আই চলে যাই এর গো আনা একখানা বাজেন, তা আই দেখি যে ফুপুর বাজা প্রায় শেষ পর্যায়ে। তারপর আই আবার দড়ি দাঁড়ি কুদ্দুর একখানা সুন্দর করে ভিডিও কান লইয়ে রান্না করে দেখাই পারলাই, রান্না করে লোভ লাগাই পারলাই আর বুঝছেন নি।
তো দেখবেন ও মাই কি হোড়া দিছি, এত বেশি দিয়ে ফুফুও হুয়া দিয়ে লার করতে। ফুফুরও কইলাম ফুফু কি সে কে করেন কিনলে কারে কইছে হিডারে তেলেতে দিলে খালি হেনা উড়ে, মানে ওই যে বুদবুদ আছে না, বুদবুদ উড়ে উপরের দিকে, যত বেশি ফিটা দিবেন তত বেশি এরকম ওই বাঁচতে আছে কিনলে এটাতে প্রচুর পরিমাণে ডিম দিছে এই কারণে। তো লাস্টে দেন গা ফিটা বেগুন কিন্তু ফুপুও বাজিল, ফুপুরও কইলাম যে ফুপু সুন্দর করে বাজি বাজি লন, এরপরে ঠান্ডা হইলে বক্সে ঢুকা লাগেন। আর নুরুন্নাহার ফফিয়ে ফাই গুন্ডে লইছিল টাকা নিই বেলা, হেতনে স্বামীরে হেতনে কি পরিমাণ ভালোবাসে গো, স্বামীর লাই গ্রামে তো পিঠা বানাই লই যায়, শহরে নি স্বামীরে পিঠা এগুন দিব, ভালোবাসার পিঠা এগুন। আই কিন্তু কোনোদিন আজ জামাই লেখকে করে হিডা বানাই না, স্মৃতি হারে স্মৃতিরে কইছি মা গো মা কত ভালোবাসে না স্বামী।